sherpur Nalitabari নাকুগাঁও স্থলবন্দরে এসে পৌঁছাইলাম। এই স্থলবন্দরটা ময়মনসিংহ শহর থেকে খুব কাছে এবং এখান দিয়ে মানে এটা পার হলেই মেঘালয়। আর এখানে এখন শুধুমাত্র যে মালামাল বা পাথর আসে এগুলোই না, এটা ইমিগ্রেশনও চালু আছে এবং এই ইমিগ্রেশনের মাধ্যমে মানুষজন এখান দিয়ে প্রচুর পরিমাণে ইন্ডিয়াতে যায়। এবং আরেকটা বিষয় যেটা জানলাম সেটা আমরা যদি এই নাকুগাঁও স্থলবন্দর দিয়ে যাই, মেঘালয় ঘুরে সিলেটের ডাউকি বর্ডার দিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করা যাবে। আমরা আসার পরপরই কিন্তু দুইটা ট্রাক এখানে ঢুকলো।
দুইটা ট্রাক ঢুকলো।
এই ট্রাকগুলো না এই ভিতরে ঢুকবে, ঢুকে এখানে ওজন মাপার মেশিন আছে, টোটাল কতটুকু মাল আসলো সেটা মাপামাপি করে তারপর এখান থেকে বের হয়ে বাংলাদেশে যেখানে পাথর নামায় ওখানে নেমে যাবে।
হ্যাঁ দেখ,
পার্টনার, এখানে কিন্তু একটা চমৎকার নদী আছে, নদী ভোগাই নদী।
বলেন। হ্যাঁ, ভোগাই নদী। আরে সব না,
এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় কি শুনবেন? কংস নদীর নাম শুনছেন?
কংস। হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই কিন্তু কংস নদী,
ও কংস এলাকা ভেদে এর নাম চেঞ্জ করে।
এলাকা ভেদে। এইটা যখন এই নালিতাবাড়ি পার হয়ে sherpur পার হয়ে যখন বাংলাদেশের আর একটা নেত্রকোনা এলাকায় ঢুকবে তখন এটার নাম হয়ে যাবে কংস নদী। একটু আগে যে নদীর কথা বললাম সেই ভোগাই নদীর ভিতরে চলে এসেছি। আসলে নদীতে জল নেই বললেই চলে। বাংলাদেশের নদীগুলো দেখলে খুব কষ্ট লাগে যে কি অবস্থা, পানি একবারে কম, মনে হয় হাঁটু পানি, মানে সেই বৈশাখ মাসে যার হাঁটু জল থাকে ঠিক অনেকটা এরকম, খুবই করুণ অবস্থা। নদীতে কিছু পাতিহাঁস সাঁতার কেটে বেড়াচ্ছে। তো তারা যদি ওই যে ওখানে ইন্ডিয়া, যেখানে মানুষগুলো দেখা যাচ্ছে ওটা ইন্ডিয়ার অংশ, তারা যদি সাঁতার কাটতে কাটতে ওই পাশে চলে যায় তাদের কি পাসপোর্ট ভিসা লাগবে? না, এটা শুধু মানুষের জন্য, হাঁস পশু পাখি এদের লাগে না। যাক, আমরা আজকে যে ওয়েদারে বের হয়েছি ওয়েদারটা অনেক চমৎকার, সাপোর্ট করছে।
ওয়েদারটা হ্যাঁ আমাদেরকে সাপোর্ট করছে। এই গরমের মধ্যে আমরা চিন্তাও করিনি যে এই ওয়েদার পাবো, তা আমাদের জন্য বোধহয় গুড লাক।
হ্যাঁ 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 হ্যাঁ, গুড লাক। আমাদের নাকুগাঁও স্থলবন্দরটা মোটামুটি ঘোরা হলো। এখন আমরা বর্ডার রোড ধরে একদম রৌমারির যে বর্ডার রোড, এই বর্ডার রোড ধরে যেতে থাকবো। এখানে যতগুলো স্পট আছে সবগুলো আমরা একটু একটু করে এরকম কাভার করবো, দেখবো, দেখতে দেখতে যাবো।